হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম পরবর্তী ভিডিও নিয়ে। এ দেখো, আমরা এখন চলে এসেছি কলকাতা বাজার। কে কে এসেছো আর কার কার পুজোর মার্কেটিং হয়ে গেছে কমেন্টে অবশ্যই জানাবে। তোমাদের সবাইকে একটু ভেতরের কালেকশানগুলো শেয়ার করলাম। খুব সুন্দর সুন্দর কিডস ওয়্যারগুলো রয়েছে। আমি যদিও আজকে পুজোর মার্কেটিং করতে আসিনি, আমি দেখতে এসেছিলাম কালেকশানগুলো। মেয়ের জন্য নেব, মেয়েকে তো না নিয়ে এলে হবে না, সাইজ হবে না, সেই কারণে আজকে দেখে তোমাদের সবাইকে শেয়ার করে দেখিয়ে দিলাম। কার কার এখনও মার্কেটিং হয়নি অবশ্যই চলে এসো কলকাতা বাজার। আর সাথে আমি তো একটু আয়নায় নিজেকে দেখে নিলাম ঠিকঠাক আছে কি না সব। তো এবারে আমরা আরেকটু কালেকশানগুলো দেখে নেব। চলো, কিছুই তো নেবো না, আগেই বলেছি। এবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, সবাই কমেন্ট করো।